Welcome to Minhaz Comptech. তো আমি আপনারা একটু আগে একটা মেসেজ দিছি যে এখন তো প্রায় দুই তিন দিন থাকিয়া সবর বাড়িতে কারেন্ট নাই। তো কারেন্ট যেহেতু নাই, এই জায়গাত ইনভার্টারেরও কোনো ফাংশন নাই। অনেকর বাড়িত, ইভেন আমার ঘরও দেখা গেছে যে ইনভার্টার লো হইতে হইতে এখন এমন অবস্থা ইনভার্টার অন হয় না। তো এখন আমরা করণীয় কিতা জিনিস, আমরা তো এখন কারেন্টটা তো আর পাইয়ার না, আপাতত হয়তো দুই তিন দিন আবার না পাইতাম পারি। তো এখানেও আমি একটা মেসেজ দিছিলাম আপনারারে যে কেউ যদি ইনভার্টার অফ হয়ে যায়, তো এরপরেও আমি আপনারা কইছি যে আপনারা ফুললি কারেন্টের নিচে থাকবা। তো অনেকে হয়তো এই কথাটারে হয়তো একটা হাসির একটা মেসেজ হিসাবে মনে করিয়া নিছইন। তো জেনারেলি দেখুন, টেকনিক্যালি সব জিনিস সম্ভব আছে। তো আপনারা আমি আপনারা যে মেসেজটা দিছি যে আপনারা ইনভার্টার অফ হয়ে গেছে, এখন কোনো অবস্থাতে আপনারা কারেন্ট পাইছেন না। তো আমি আপনারা কইছি বলে কারেন্ট জ্বালাইয়া দেখাইতাম, আপনারা গড়টা কমসে কম খসার হইতো। তো এখানেও যারা যারা দেখি আর কমেন্ট দিছইন যে দেখুয়া, নিশ্চয় আপনারা ইন্টারেস্টেড আছেন। আর যারা মনে করছেন এগুলো একটা হাসির জিনিস, আপনারাও দেখিলেই বা জিনিসটা হাসা কি না। ইভেন আমার আমি দেখাইমু যে এই যে ব্যাটারি যেগুলা আছে, ব্যাটারিগুলা আপনারা কোনো রকম চার্জ নাই যে ইনভার্টার অন করার সঙ্গে সঙ্গে ইনভার্টারে ডাক দিলাই, ইনভার্টারে ডাক দেয় মানে ব্যাটারি লোড ডাক দেয়, তো একটা বাল্বও জ্বলে না। তো ও জায়গাতে আমি আপনারা বাল্ব আপনারা জ্বালাইবা, সম্পূর্ণ আপনারা ঘরও জ্বালাইবা। তা হইল গিয়া এখন তো টোটালি তো আপনারা দেখছেন ব্যাটারি এক পয়েন্ট টু চার্জ নাই। এই অবস্থায় আপনারা চার পাঁচ দিন আরামসে জ্বালাইতে পারবা, কোনো অসুবিধা নাই। তো আপনারা দেখুন জিনিসটা হাসা কি মিশা। ইভেন আমি নিজেও এটা চালাইয়ার, আজকে গত রাত্রে থাকি নিজেও চালাইয়ার, তো আপনারাও চালাকুয়া। আশা করি আর আরও চার পাঁচ দিন যদি কারেন্ট হয় না, ও একবারে লো ব্যাটারি দিয়েও আপনারা আরও চার পাঁচ দিন জ্বালাইতে পারবা। তো আপনারা দেখুন, আর দেখার আগে ভিডিওটা একটা লাইক আর একটা শেয়ার করে দিন। আমি আপনারা বিস্তারিত দেখাই আর সামনে জ্বালাইয়া দেখাই আর ঠিক ঠিক জ্বলবো কি না জ্বলবো, আপনারা দেখতে থাকুন। তো এর আগে কিন্তু লাইক এবং শেয়ারটা করিলাইন। এখন সর্বপ্রথম আপনারা আমি আমার কারেন্টের মিটারটা দেখাইলে আর যে ঠিক ঠিক কারেন্ট আছে না নাই। ও দেখুন মিটারের মাঝে কোনো ধরনের কারেন্ট নাই। তো এখন আমি দেখাইমু আপনারা ইনভার্টারও বর্তমানে চার্জ আছে না নাই আপনারা। তো ও দেখুন আমার ব্যাটারি দুইশো পঞ্চাশ এইচর ব্যাটারি, দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ হইলে কিতা হইলে এখন কারেন্ট নাই মানে তাই না শেষ। তো এখন দেখুন আমার ইনভার্টার, ও দেখুন ইনভার্টার, আমি সুইচ দিয়ার, সুইচ দিলে আপনারা দেখবা কিতা করে। ও দেখুন শেষ, ব্যাটারি লো, দেখতে নি।
ওই ওই দেখুন সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারি লো দেখার। তো এখন আমি কিতা করবো দেখা তো, ব্যাটারি ব্যাটারি লো মানে তো আর ইনো কোনো একটা বাল্ব জ্বলেন না। তো এখন আমি বাল্ব আপনারে জ্বালাইমু, প্লাস আজীবন আজীবন হয়ে আসছে, কমসে কম চার পাঁচ দিন আপনারা জ্বালাইতে পারবা। দেখুন কিলা। তো সর্বপ্রথম আমরা একটা ফ্লেক্সিবল ওয়্যার লইলাম, এই যে জেনারেল ফ্লেক্সিবল ওয়্যার একটা লইছি। তো এখান লইয়া কর্মু কিতা আমরা ওইখানোর তার তাকিয়া দুই মুখ বার করমু, দুই মুখ বার করিয়া আনিয়া এক মুখ আনিয়া আমরা লাগাই দিমু ব্যাটারির প্লাসের মধ্যে। এই দেখুন আমি যেরকম লাগাইছি ব্যাটারি প্লাসের মধ্যে লাগাইছি একটা মুখ, আর একটা সাইড লাগাইছি আমি ব্যাটারি মাইনাসের দিকে। এই দেখুন ব্যাটারি, এই আমার ফ্লেক্সিবল যেটা ওয়্যার আছে ফ্লেক্সিবল ওয়্যারের একটা লাগাইছি প্লাসও, একটা লাগাইছি মাইনাসও। ওয়্যারে আমার ব্যাটারির কোনো চার্জ নাই, আপনারা দেখছেন যে ইনভার্টারে ডাক দিলেইছে। আমি আবারও দেখাই, দেখুন আমি লাগাইছি একটা প্লাসের মধ্যে লালটা লাগাইছি আর মাইনাসের মাঝে গ্রিনটা লাগাইছি। আপনারা এখানে দেখছেন আমার দুই সাইড লাগাইল আছে। এখন আমার করণীয় কিতা দেখুন, ইটার তাকি নিয়ে আমি কিতা করবো, ইটার তাকি নিয়ে আমি তো এখন আমার এই ফ্লেক্সিবল যেটা ওয়্যার আছে ওয়্যারের এই প্রান্তটা আমি এদিকে আনছি, আনিয়া এই দেখুন একটা লাগাইছি এলইডি বাল্ব। তো এই বাল্বটা কিন্তু আপনারা জেনারেল যেগুলো আমরা বাল্ব ইউজ করি এই বাল্বটা কিন্তু এই বাল্ব না, এটা হইলে গিয়ে আপনারা ডিসি বাল্ব। ওই দেখুন আমি লাগাইছি আপনারা nine watt twelve volt D C bulb. ও দেখুন আপনারা ক্লিয়ার লেখা আছে ডিসি বাল্ব। এখন ডিসি বাল্ব লাগাইছি, এটা কিন্তু আমরা জেনারেল যেগুলা বাল্ব আছে, যে আমরা এইগুলা যেগুলা বাল্ব আছে এইগুলা বাল্ব জ্বলতো নাই, কারণ আমি ডাইরেক্ট কানেকশন দিছি। তো এক প্রান্ত লাগাইছি দেখুন, এই দেখুন সিমটা লাগাইছি একটার মধ্যে, আর আরেকটা সিমটা নিয়ে লাগাইমু ওটার মধ্যে। ওই দেখুন লাগানির লগে বাল্ব জ্বলের। তো এটা আমার কানেকশন কইতে কি হয়েছে, আমার ব্যাটারি থেকে ডাইরেক্ট কানেকশন হয়েছে। তো এখানেও দেখুন বাল্বটা জ্বলি গেছে। হয়ে আমার ইনভার্টার কিন্তু অফ, এই দেখুন ইনভার্টার অফ করা, ইনভার্টারে কোনো বাতি নাই, ইনভার্টার অফ কিন্তু বাল্ব জ্বলের, কারণ এগুলো আমি ডাইরেক্টলি এখন আমি আপনারা লাইট দিয়েও ও লাইট দিয়েও দেখাইতাম পারি। আর ও দেখুন এই দেখুন দুইটা কানেকশন দিয়ে লাগাইছি। তো এখন এই অবস্থায় কি তাই এই বাল্বটা জ্বলছে, এটা কিন্তু ডিসি বাল্ব। তো এটা কিন্তু ডাইরেক্ট কারেন্টে জ্বলতো নাই, এই বাল্বটা শুধুমাত্র ডাইরেক্ট ব্যাটারির থেকে জ্বলবো। তো এখন যদি এই বাল্বটা আমি জ্বালাই, ব্যাটারিত হয়ার চার্জ নাই, আপনারা দেখছেন টোটালি চার্জ নাই। তো এই চার্জটা আমার কিন্তু গত পরশু দিন শেষ হয়েছে, গত পরশু দিন শেষ হয়েছে আমার ব্যাটারির চার্জটা। তো আমার ব্যাটারি চার্জটা আপনার গত পরশু দিন শেষ হয়েছে। তো দেখুন কালকে রাত্রে থাকি আমি এই বাল্ব জ্বালাইয়া টোটালি আস্তা গড় ফসা হয়ে গেছে, আর কালকে সম্পূর্ণ রাত জ্বলছে, তো কোনো ধরনের অসুবিধা নাই। আজকেও সারাদিন জ্বলছে, কোনো অসুবিধা নাই। আর আমি আশা করি আর আবার এক সপ্তাহ জ্বলবো এই বাল্ব দিয়া। কিন্তু হয়ারে আমার ইনভার্টারও কোনো ধরনের চার্জ নাই, আপনারা দেখছেন ইনভার্টারও দেখুন ইনভার্টার এখনও অফ আছে।
ইনভার্টার অফ, কোনো চার্জ নাই ব্যাটারিত, কিন্তু আমার কালকের সম্পূর্ণ রাত এবং আজকের দিন চলে গেছে। আশা করি আর আরও চার পাঁচ দিন জ্বালাইতে পারবা। তো আপনার আর বাড়ির যদি এরকম ইনভার্টার থাকে আর চার্জ থাকে না, তো আমি আপনারা ওটাও সাজেস্ট করবো যে আপনারা এখানেও দিও করবা। তো আশা করি আর আপনার আর খেরোর আর কোনো সন্দেহ রয়েছে না, আপনারা তো ডাইরেক্টলি দেখিলেইছেন। তো আপনারা যদি এরকম বাড়িতে ইনভার্টার থাকে, আপনারা ইমিডিয়েট ডিসি বাল্ব একটা আনুন, আনিয়ে ডাইরেক্ট যেরকম কানেকশন দেখাইছি ওরকম লাগাইন, আপনারা বিন্দাস জ্বালাইন, কোনো ধরনের অসুবিধা হইতো নাই, তিন চার দিন আরামসে জ্বালাইতে পারবা। তো আপনারা তো এখন একটা বালা বুদ্ধি দিছি, আপনারা গড় ফসা রাখতে পারবা। কারণ দেখুন মোমবাতি জ্বালাই এটা বড় অসুবিধা হয়, মোমবাতি আমরা জ্বালাইতাম পারি না, এই অভ্যাসও নাই। আর এই পরিস্থিতিতে আপনারা ওরকম জ্বালাক চার পাঁচ দিন জ্বালাইতে পারবা। আর ভিডিওটা যেহেতু ভালো লাগে যদি একটা লাইক আর একটা শেয়ার করবা, আর জ্বলছে কি না একটা কমেন্ট করে জানাইবা আপনারা। ধন্যবাদ।